আজকে আমি আপনাদের shopify dropshipping এর লাইভ সেলস রিপোর্ট দেখাবো। ভিডিওতে তাই দেখবেন, আর পাশাপাশি shopify dropshipping এ কিভাবে সফল হবেন তার কিছু টেকনিক আপনাদেরকে শেখাবো। সঠিক প্রোডাক্ট নির্বাচন, সঠিক অডিয়েন্স টার্গেটিং আর কার্যকর মার্কেটিং স্ট্র্যাটেজির সঠিক সংমিশ্রণ, এইগুলোর মাধ্যমে আসলে আপনাকে dropshipping এ সফলতায় পৌঁছাবে। শুরুতেই এমন প্রোডাক্ট বেছে নিতে হবে যেটা মানুষের নির্দিষ্ট সমস্যা সমাধান করে বা ইমোশনাল ইম্প্যাক্ট, যেমন ওয়াও ফ্যাক্টর আছে, ব্র্যান্ডিং, এমন কিছু যে মানুষ দেখি হঠাৎ কিনে ফেলতে চায়, এরকম আপনাকে দেখতে হবে। মানুষ দেখলো আর কিনে ফেললো, ওয়াও। দেন এরপর সঠিক অডিয়েন্স টার্গেট করতে হবে যারা সত্যি প্রোডাক্ট কিনতে আগ্রহী। তারপর ফেসবুক পিক্সেল, তারপরে গুগল অ্যাডস কনভারসেশন ট্র্যাকিং, এই সব বিষয়ের উপর আপনাকে নজর দিতে হবে। তারপর স্টোরের ডিজাইনেও আপনার সফলতার বড় একটা অংশ কাজ করে। ওয়েবসাইট, আপনার ওয়েবসাইট থাকতে হবে ক্লিন, টাচযোগ্য এবং মোবাইল ফ্রেন্ডলি, এটা আপনাকে রাখতেই হবে। প্রফেশনাল লোগো থাকতে হবে, হাই কোয়ালিটি ইমেজ থাকতে হবে। দেন আপনি ট্রাস্ট বিল্ড আপ করাইতে হবে। ট্রাস্ট বিল্ড আপ যদি না করান তাইলে প্রবলেম, অবশ্যই ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট বিল্ড আপ করতে হবে। সবশেষে আপনার থাকতে হবে ডেটা অ্যানালাইসিস। দেখেন অ্যানালাইসিস, এইটা হলো অ্যানালাইসিস যুগ। একদম ড্রপশিপার সফল হইতে পারে না অ্যানালাইসিস ছাড়া। যদি অ্যানালাইসিস না করেন তাহলে প্রতিটি অ্যাড, প্রতিটি প্রোডাক্ট, ক্রিয়েটিভ আর অডিয়েন্স টেস্ট করে দেখতে হবে কোনটা কাজ করছে আর কোনটা কাজ করছে না। তারপর এই সকল ক্যাম্পেইন গুলোকে আপনি স্কেল করতে হবে, বাজেট বের করতে হবে, এখান থেকেই প্রফিট বের করতে হবে।